পিওর ব্রিডের দাম কিন্তু এক লাখ বিশ হাজার টাকা করে বাংলাদেশে।
আচ্ছা,
একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ার ভাই।
লং টেল আছে, আউল আছে, স্টার ফিঞ্চ আছে।
লং টেল আছে, আউল আছে, স্টার আছে।
কোনটার কেমন দাম ভাই?
ধরেন আঠাইশ দিন বা এক মাসের মধ্যে বয়স।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আমাদের ফার্মের বেবি।
হাসিনা চলে গেছে কিন্তু মেট্রো রেল রয়ে গেছে, মেট্রো রেল রয়ে গেছে।
হ্যাঁ, মেট্রো রেল রয়ে গেছে, আসলে অনেক সুন্দর।
আজকে আপনার চ্যানেলের জন্য জাস্ট অফার ভাইয়া, অফার প্রাইস।
অফার প্রাইস চ্যানেলের জন্য আজকে ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা রেইনবো এবং ক্লাসিকের একটা পেয়ার পাবেন।
একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট, এটা দাম।
ভাই হাতে হচ্ছে দুটো এক্সোটিক ব্যান্ড ফিমেল। কয়দিনের বাচ্চা ভাই এগুলো? এগুলো পঁয়তাল্লিশ দিনের মতো। পঁয়তাল্লিশ দিনের বাচ্চা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে এসেছি মিরপুর এক নম্বর পাখির হাটে। আজ শুক্রবার video করছি মিরপুর এক পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে আজকের হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আমি Oli, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli অ্যান্ড Pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল video শুরু করি। দর্শক চলে আসছি অপু ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন বেশ কিছু বিড়াল আছে অপু ভাইয়ের কাছে এবং হাতেও আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি হাতে ভাই এগুলো কি?
ভাই এইগুলো হচ্ছে ম্যানিকন আছে না, ম্যানিকন ব্রিডটার মিক্স।
ম্যানিকন।
মা বাবা পার্সিয়ান, মা ম্যানিকন।
ম্যানিকন আর কি মিক্সড? আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যানিকনের একটা পিওর ব্রিডের দাম কিন্তু এক লাখ বিশ হাজার টাকা করে বাংলাদেশে।
আচ্ছা,
তো এই যে ম্যানিকন স্কটিশ ফোল্ড, ওর কানটা দেখেন ভাঁজ করা, ঠিক আছে, স্কটিশ ফোল্ড।
ভাঁজ করা, হ্যাঁ
এই যে এইগুলা মেল ফিমেল।
দুইটারই কান ভাঁজ করা, দুইটারই কান, মানে অনেক ভালো মিউটেশনের বিড়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, স্কটিশ ফোল্ড। হ্যাঁ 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 ভাই, তো ম্যানিকন যারা চিনে তারা বুঝবে আমার কথা আমি কি বুঝাইতে চাইছি।
অনেক ভালো মিউটেশনের বিড়াল। যে দর্শকরা video দেখছেন, যারা চেনেন আপনার মিউটেশন সম্বন্ধে, তারা অবশ্যই বুঝবেন ভাইয়ের কথা। দেখেন কত সুন্দর বিড়ালগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কোনটার কেমন দাম চাচ্ছেন?
ভাই এগুলা এখানে আমার কাছে ম্যানিকন মোট ছয় পিস বিড়াল আছে।
ছয় পিস বিড়াল আছে,
ছয় পিস হচ্ছে আপনাকে দেখাই আরো ছয় পিস আমি এবারে যে তেরো হাজার করে চাচ্ছি।
তেরো হাজার করে, তেরো হাজার করে ছয় পিস বিড়াল, পার পিস তেরো হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই পিস,
দর্শক দেখতে পাচ্ছেন
দুই পিস মেল আছে, চার পিস ফিমেল।
দুই পিস মেল, চার পিস ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দুই পিস মেল আছে ভাইয়ের কাছে আর চার পিস ফিমেল আছে। আপনার অ্যাভেলেবেল আছে, আপনার নিতে পারবেন। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর, অনেক বড় হয়, মানে বড় হলে সাইজ অনেক বড় হবে, অনেক বড় হবে।
ম্যানিকন কিন্তু ভাই অনেক বড় হয়। হ্যাঁ হ্যাঁ, এইখন মাত্র পঞ্চান্ন দিন বয়স ভাই।
দেখেন দর্শক মাত্র পঞ্চান্ন দিন বয়স,
হ্যাঁ, পঞ্চান্ন দিনে দেখেন মাশাআল্লাহ সাইজ হয়ে গেছে ভালোই।
সাইজ হয়ে গেছে অনেক বড়।
এখন মনে করেন যে এই আহ
ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট সাইজ কিন্তু অনেক বড় বিড়ালের।
সামনাসামনি আর একটু দেখাই, এগুলো হচ্ছে পার্সিয়ান লং কোট। এই যে
এই যে দেখেন দর্শক, পার্সিয়ান লং কোট এগুলা মাশাআল্লাহ, অনেক ফার কোয়ালিটি অনেক সুন্দর।
এই যে দেখেন পশমটা দেখেন ভাইয়া,
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ তো এখন এগুলো ভাই তেরো হাজার করে চাচ্ছি, দুই পিস ফিমেল আছে তেরো করে চাচ্ছি।
এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই? তেরো করে চাচ্ছেন।
হ্যাঁ, আপনি দর্শকদের কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দামাদামির অপশন আছে দর্শক, ফোন করলে অবশ্যই দামাদামির অপশন আছে এই
হ্যাঁ, তো এই সেম কাটিং এর দুই পিস আছে। হ্যাঁ, এই যে যারা একটু লং কোট পছন্দ করে হাই কোয়ালিটি তাদের জন্য ক্যাটটা।
তাদের জন্য, তাদের জন্য নিতে পারবেন।
হ্যাঁ, জিঞ্জার কালার
আর কি আছে ভাই?
অ্যাডাল্ট আছে এক পিস ভাই।
এক পিস অ্যাডাল্ট আছে দেখেন। এটা কি ক্যালিকো?
হ্যাঁ, ক্যালিকো, এটা mix breed, high কোয়ালিটির মিক্স।
calico mix breed.
হ্যাঁ দেখেন মিক্স কিন্তু পশম কোয়ালিটি ভাইয়া দেখেন, মানে
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর পশম কোয়ালিটি।
কোয়ালিটি লেস কোনো ক্যাট নেই, মিক্স হইলেও তারপর ওর ভিতরে একটা সৌন্দর্য আছে।
এটা মেল না ফিমেল ভাই?
ফিমেল ভাই।
ফিমেল, ফিমেল ক্যাট।
হ্যাঁ
মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতন একটা কালার।
হ্যাঁ ভাই, ওর বয়স দশ মাস। হ্যাঁ, হিটে আসছিল, ম্যাটিং করানো হয় নাই। আর হচ্ছে ওর দাম চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম।
হ্যাঁ, asking price ভাই।
এটা asking price, asking price দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামির অপশন আছে। যাদের পছন্দ হবে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি ভাই।
ভাই আর কিছু আছে আপনার কাছে?
না ভাই আপাতত এই আছে।
আপাতত আর কিছু নাই ভাই। কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার phone number zero one nine zero eight seven two four zero four seven, location হচ্ছে সাভার।
সাভার। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই শুরু করেন। হ্যাঁ ভাই, লুটিনো রিংনেক একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ার ভাই, একদম ব্রিডিং পেয়ার। এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা। নিচে আরেক পেয়ার আছে ভাই, এই যে এটাও ব্রিডিং পেয়ার, এটাও সেম সাইজ কোয়ালিটি দেন, লেজের সাইজ দেখেন। ব্লুটা হচ্ছে ওই যে বুকের এখানে মল্টিং চলতেছে, এটা নিলে তিরিশ হাজার টাকা পড়বে। আর কেউ ফিমেল চাইলে ফিমেল বিক্রি করতে পারবেন আমার কাছে। আমরা পাখি ক্রয় বিক্রয় কেনা বেচা দুইটাই করি, কেউ যে কোনো পাখি চাইলে সেল করতে পারবেন।
যদি ব্লু ফিমেল থাকে বা যে কোনো ফিমেল থাকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বেচতে পারবেন, কোনো সমস্যা নেই। sunconure এটা কি পেয়ার?
sunconure ভাই, sunconure দুই জোড়া আছে, দুই জোড়া অফার দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ, একদম ব্রিডিং পেয়ার। এই যে এখানে এক পেয়ার আছে ডিএনএ কার্ড সহ, কিন্তু দোনো পেয়ারই ডিএনএ কার্ড আছে।
সবগুলো পেয়ারে ডিএনএ কার্ড। এটা কত দাম চাচ্ছেন ভাই?
জি, এটাও তিরিশ হাজার টাকা ফিক্স।
এটাও তিরিশ হাজার। আর এই যে
এখানে সানসিক আছে ডাবল রেসপেক্টর, এটা কিন্তু দুইটাই ট্যাম, এই দেখেন ডিএনএ কার্ড সহ, দুইটার একটাও কামড় দিবে না। এটা রোমে ছাইড়া পালতে পারবেন। হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ। জাপানিজ গুলো এখানে দুই জোড়া আছে রেড আই, রেড আই গুলা ছয় হাজার টাকা জোড়া, একদম রানিং পেয়ার এগুলা। নর্মাল জোড়াটা দুই হাজার টাকা ভাই।
এটা হচ্ছে কাকারিকা, একদম ব্রিডিং পেয়ার।
কাকারিকা
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এই যে এটা ফিমেল। দর্শক দেখেন কাকারিকা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত দাম চাচ্ছেন?
এটা নিলে পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ হাজার টাকা পড়বে। আর এখানে কি আছে এগুলো?
এখানে রেড অফলাইন টার্কুজিন আছে এক পেয়ার। এটা একদম ব্রিডিং পেয়ার, কিন্তু ব্রিডিং এর পরে এটা মল্টিং এ চলে আসছে। দুইটা পাখি মল্টিং এ যে রোদ পোয়াইতেছে আর কি। হ্যাঁ,
মাশাআল্লাহ কিন্তু কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এটা মল্টিংটা শেষ হলে আরো কালার আসবে। এটা জোড়াটা নিলে পনেরো হাজার টাকা। আর এখানে ফোর পাস আছে একটা, ফোর পাসটা কিন্তু সুপার ট্যাম। এইসব ফোর পাস কিন্তু সবসময় পাওয়া যায় না। এটা কিন্তু ক্রিমিনো রেড আই।
সুপার টেম। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা নিলে ভাই ছয় হাজার টাকা পড়বে। আর এখানে র্যাম আছে, নিচেরটা হচ্ছে মেল আর উপরে দুইটা ফিমেল। ঠিক আছে, কেউ যদি নিচে চায় এগুলা ষোলো হাজার টাকা জোড়া পড়বে, ফিক্স দাম জোড়া। এটাও আমার।
এখানে দেখেন লরি আছে,
এখানে রেড কলার আর র্যাম্বো কলার, রেড কলার আর র্যাম্বো দিয়ে জোড়া আর কি। নিচে আরেক পেয়ার আছে, উপরে দুইটা কিন্তু কথা বলে। হ্যাঁ, মিঠু বলে, অনেক সুন্দর ডান্স করে।
টেম টেম নাকি ভাই?
না, টেম না, কিন্তু কথা বলে। কিন্তু জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম। নিচেরটাও জোড়া।
নিচেরটাও জোড়া। এটা কত করে চাচ্ছেন?
এটি পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া ভাই, তিরিশ।
ভাই কন্টাক্ট নাম্বার লোকেশন।
এখানে লেসুইন একটা টিয়া আছে, এটা কিন্তু সুপার ট্যাম, কথা বলে।
এটা সুপার টেম, কথা বলে।
এটা নিলে ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা।
পঞ্চাশ।
ভাই সাদ্দাম ভাই contact number location.
Zero one double nine eight five eight five seven zero seven.
Location লোকেশন মিরপুর।
Location Mirpur তেরো।
অনেক ধন্যবাদ ভাই। দর্শক চলে আসছি ইয়ামিন ভাইয়ের সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ বড় একটা সেটআপ, আর রানিং পেয়ার আছে কিছু বাজিগার। যারা রানিং পেয়ার খুঁজতেছেন ইয়ামিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা রানিং পেয়ার গুলো একটা একটা করে দেখি। ইয়ামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রানিং পেয়ার বাজিগার এখান থেকে শুরু করি।
জি ভাই, জি অবশ্যই।
হ্যাঁ এই যে দেখেন একটা করে হাতে নেন, এই যে একটা রানিং পেয়ার আছে
ভাইয়া, রেইনবোর সাথে একটা ক্লাসিক ফিমেল।
রেইনবোর সাথে একটা ক্লাসিক ফিমেল না? এই যে দেখেন দর্শক, এই যে রেইনবোর সাথে একটা ক্লাসিক ফিমেল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক জি,
মেলটা রেইনবো না? মেলটা রেইনবো আর ক্লাসিকটা ফিমেলটা হচ্ছে ক্লাসিক।
জি, জি।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
মাত্র এক হাজার টাকা ভাইয়া।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা পেয়ার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে আপনার চ্যানেলের জন্য জাস্ট অফার ভাইয়া, অফার প্রাইস।
অফার প্রাইস, চ্যানেলের জন্য আজকে ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা রেইনবো এবং ক্লাসিকের একটা পেয়ার পাবেন, ফুল রানিং ফুল অ্যাডাল্ট।
জি
এই যে ফিমেলটা কিন্তু মুডে আসছে, ফিমেলটা মুডে আসছে, মেলটাও মুডে আসছে, মেলটাও মুডে আসছে।
হ্যাঁ অবশ্যই ডিম দিয়ে দিবে কিছুদিনের ভিতরে। হ্যাঁ মেলটাও মুডে আছে, মিটিং করতেছে।
নিলে ডিম পাবেন, নিলে ডিম করে দিবে এক হাজার টাকা।
জি
এরপরে এই যে একটা লুটিনো পেয়ার আছে দেখেন, এই যে লুটিনো পেয়ার রানিং ডিম বাচ্চা করা, লুটিনো রেড আই,
মাত্র এক হাজার টাকা। এখানে লুটিনো পেয়ারটা আছে ভাইয়া, এটাও রানিং, ডিম বাচ্চা করা, লুটিনো রেড আই, এটা মাত্র ভাই বারোশো টাকা।
সাইজটা কিন্তু ভালো বড়, বিগ সাইজের।
সাইজ ভাইয়া বিগ সাইজ।
দেখেন সাইজটা কিন্তু অনেক বড়, বিগ সাইজের একটা পেয়ার।
জি ভাইয়া, জি জি
এটাও রানিং পেয়ার ভাই,
জি ভাইয়া, জি এটাও রানিং পেয়ার, এটা মাত্র বারোশো টাকা।
এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার। এটা কত দাম যাচ্ছেন? মাত্র বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকা।
জি ভাই,
এরপরে এখানে একটা পেয়ার আছে দেখেন, এই যে একটা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
এটা কি
এটা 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 পুরো ডাইরেক্ট, সরি
ইয়েলো ফেস, মানে গোল্ড ফেস, গোল্ড ফেস রেইনবো, মানে ওই নর্মাল রেইনবো আর কি,
এটা হচ্ছে ভাই রেইনবো আর কি ভাইয়া। জি রেইনবো রেইনবো ভাইয়া, এটা আসলে আমি মিস্টেক করে ফেলছি একটু। এটা ফিমেলটা হচ্ছে পিওর রেইনবো, এটা একটু নরমাল রেইনবো আর কি, ক্রস হয়ে গেছে।
এটা নর্মাল রেইনবো। আচ্ছা, আর ক্রস ব্রিড আছে।
জি ভাইয়া, এটা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এটা কত দাম চাচ্ছেন? মাত্র এক হাজার টাকা।
জি জি এটা অফার প্রাইস।
এটাও অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে, বিগ সাইজ, একবারে বিগ সাইজের,
আর এখানে আছে একটা মাশাআল্লাহ বিগ সাইজ ভাইয়া, বিগ সাইজ, এটা মাত্র বারোশো টাকা আজকের অফার।
মাত্র বারোশো টাকা।
জি
মোডে আছে, খুব সুন্দর কালার কোয়ালিটি দেখেন, মাত্র বারোশো টাকা।
জি মাশাআল্লাহ
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কিন্তু, বাজিকারের মধ্যে এত বড় সাইজের বাজিকার পাওয়া যায় না ফুল মোডে।
অনেক বড় সাইজের ভাইয়া, ফুল মোডে আছে,
এটা কত দাম চাচ্ছেন? বারোশো টাকা।
এটা বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা। দামাদামির অপশন আছে, কিছুটা অনার করা যাবে দর্শক।
আপনার চ্যানেল থেকে কিছুটা অনার করব।
এছাড়াও ভাইয়ের কাছে এই যে সিঙ্গেল পাখি আছে, সেল হয়ে গেছে অলরেডি।
এখানে অসংখ্য পাখি আছে, আরো ছিল সেল হয়ে গেছে, আরো আসতেছে ভাইয়া।
এখানে দেখেন অনেক পাখি আছে।
জি অনেক পাখি আছে এখানে, আটশো থেকে এক হাজারের ভিতরে আছে।
এখানে কত থেকে কত কতর মধ্যে আছে? আটশো থেকে এক হাজারের মধ্যে আছে।
হ্যাঁ এখানে আছে লুটিনো রেড আই, এগুলো মাত্র যেটা ইনেক মাত্র এক হাজার টাকা পেয়ার, মাত্র এক হাজার টাকা পেয়ার।
আর এখানে মাত্র এক হাজার টাকা করে পেয়ার। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক, অনেক সুন্দর।
জি ভাইয়া,
আর এগুলো কি ভাই?
এগুলো ভাইয়া এটা ফ্যামিলি প্যাকেজ ছিল, মাত্র আমি হাড়ি থেকে সেল হয়ে গেছে, এটা মাত্র এটা পনেরোশো টাকা সেল হয়েছে ভাইয়া।
মাত্র সেল হয়ে গেছে দর্শক, পনেরোশো টাকা সেল হয়েছে। এই যে ফ্যামিলি প্যাকেজ পনেরোশো টাকা সেল হয়েছে।
জি ফ্যামিলি প্যাকেজ,
তার মানে আপনারা একটা ধারণা পাচ্ছেন যে কেমন দামে পাখি সেল হয় দর্শক।
আমার কাছে family package available পাবে।
family package অ্যাভেলেবেল আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে যে ভাই চেহারা দেয় দিলাম, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভাই কন্ট্যাক্ট নাম্বার location
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে ভাইয়া zero one triple seven five two eight two seven one, location Dhaka Sayedabad.
Dhaka Sayedabad. অনেক ধন্যবাদ ইয়ামিন ভাই।
জি ভাইয়া, আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
দর্শক চলে আসছি রতন ভাই সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি আছে, খুব বড় একটা সেটআপ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সেটআপ। এখান থেকে শুরু করি। রতন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখান থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে দেখেন দর্শক,
এখানে অ্যালবিনো রিংনেক প্যারট আছে, মাস্টার পেয়ার, এটা মাত্র একবার ব্রিড করছে আগে।
একবার বিট করছে এটাকে।
হ্যাঁ, এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
কত ভাই? আটত্রিশ হাজার টাকা দর্শক, কিছু কম রাখা যাবে, একবার বিট করছে।
তবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে আবার। হ্যাঁ, এখানে ডিএনএ কার্ডসহ ব্লু টার্কিস ব্লু দুইটা মেল আছে, conure, এটা ফুল অ্যাডাল্ট, বয়স দুই বছর, দুইটাই মেল।
এখানে আছে
প্রতি পিস আমরা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা করে।
দুইটাই মেল, পাঁচ হাজার টাকা করে। এখানে ককাটেল আছে
এইখানে ককটেল আছে আপনার সাদা অ্যালবিনো যেটা নিউ অ্যাডাল্ট একটা মেল, এটা চার হাজার টাকা দাম চাচ্ছে। আর এখানে একটা বি পাইট হেভি বি পাইট একটা ফিমেল আছে, ব্রিডিং ফিমেল, এটা দাম যাচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর একটা conure আছে পাইনাপেল conure ফুল টেম, সাথে থাকে হার্নেস আছে, হার্নেস সহকারে এটা দাম চাচ্ছে আমরা তিন হাজার টাকা, নিজে নিজে খেতে পারে।
ফুল টেন। এই দেখেন দেখেন ফুল টেন তিন হাজার টাকা, হান্ড্রেড সহকারে
এখানে মাস্টার পেয়ার sunconure আছে এক পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছে আমরা ছত্রিশ হাজার, তবে পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আর এখানে নিচে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট, এটা দাম যাচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আর জাপানিজ ক্রেস্টেড আছে, এখানে জোড়া পড়বে আপনার দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
এখানে লুটিনো রিংনেক হলুদ টিয়া পাখি মোল্টিং হইতেছে পাখিটা, এটার দাম চাই পঁয়তাল্লিশ, তবে একদম তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
জি, তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
এখানে দুই জোড়া ব্রিডিং পেয়ার আপনার ক্রকোডাইল আছে, হোয়াইট ফেস যে বি পাইট জোড়াটা সাদা মাথা, ওই জোড়াটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার।
জি,
আর যেটা বি পাইট হলুদের মধ্যে বি পাইট, হ্যাঁ ইয়েলো ফেসটা, এটা দাম পড়বে আপনার একদম সাত হাজার টাকা।
ইয়েলো ফেসটা একদম সাত হাজার টাকা।
নিচে দুইটা পেয়ার আছে, লুটিনো ক্রকোডাইল আছে ব্রিডিং পেয়ার, এটা ডিম বাচ্চা করে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর পাশে অ্যাডাল একটা পেয়ার আছে গ্রে মেল পার্ল ফিমেল, এটা পড়বে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা।
নিচে এখানে এখানে একটা আপনার রেনবো লরি ফিমেল আছে, ফুল অ্যাডাল্ট, ডিএনএ কার্ডও আছে, এটা দাম চাচ্ছে পনেরো তো চোদ্দ হাজার টাকা রাখা যায়, মোল্ডিং হইতেছে।
মাশাআল্লাহ, মোল্টিং হতে চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
এখানে খুব সুন্দর দেখেন বি পার্ল পাইড একটা জোড়া আছে, ফুল অ্যাডাল্ট, হ্যাঁ বি পার্ল পাইড একদম খুব ক্লিয়ার মার্কিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল অর্ডার।
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
নিচে একটা জোড়া আছে আপনার বি বি পার্ল আপনার হচ্ছে বি পাইড যেটা, ওটা হচ্ছে ফিমেল, আর মেল হ্যাঁ লুটিনোটা হচ্ছে মেল, এটা দাম যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
পাইপটা ফিমেল, লুটিনোটা মেল, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
এখানে একটা খুব সুন্দর একটা বি পার্ল পাইড একটা জোড়া আছে, এটা দাম যাচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া।
এগুলো ফুল অ্যাডাল্ট পাখি।
ফুল অ্যাডাল্ট পাখি,
এর এর নিচে একটা জোড়া আছে, এটার দাম যাচ্ছে আট হাজার টাকা।
এটাও আট হাজার টাকা, কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এদিকে ব্রিডিং একটা ফিমেল আছে, এটা এটা ব্রিডে দেওয়া যাবে, আড়াই বছর বয়স, ডিএনএ কার্ড সহ।
রানিং ফিমেল, আড়াই বছর,
এই ফিমেলটা আমরা দাম যাচ্ছে আপনার ষোলো হাজার টাকা, সরি ষোলো সতেরো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা সরি। আর এখানে এটা কি মেল নাকি?
এখানে একটা মেল আছে নিউ অ্যাডাল্ট, এটা দাম যাচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এখানে টার্গুজিন আছে একটা মাস্টার পেয়ার, এটা দাম যাচ্ছে পনেরো হাজার। এখানে এক জোড়া মাস্টার পেয়ার আছে love bird, মেলটা হচ্ছে রেড আই লুটিনো আর ফিমেলটা হচ্ছে গ্রিন অপালাইন, এটা দাম যাচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
গ্রিন অপালাইন সাড়ে ছয় হাজার টাকা,
এখানে গ্রিন ফিশার এক জোড়া love bird আছে লাল ঠোঁটের, ওটা রানিং জোড়া, ওটা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া,
আর ভায়োলেট অফলাইন যেটা, ওটা পড়বে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। নিচে এগুলো
এদিকে আপনার একটা জোড়া আছে গ্রিন ফিশার ফিমেল আর ভায়োলেট অফলাইন মেল, ওটা পড়বে পাঁচ হাজার। আর দুইটা আপনার একটা জোড়া আছে নিউ অ্যাডাল হলুদের মধ্যে ইয়েলো ফিশার, এটা দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি।
আর এখানে টিম সাইজের বেবি আছে ভিতরে দেখা যায়,
টেম সাইজ বেবি আছে ভাইয়ের কাছে, দেখেন দর্শক, ককাটেলের এবং সানকুনুরের।
হ্যাঁ, একটা সানকুনের বেবি আছে, বয়স ধরেন আঠাইশ দিন বা এক মাসের মধ্যে বয়স, এটা আমাদের ফার্মের বেবি, হ্যাঁ মাত্র কালার আসতেছে, এটা দাম চাচ্ছে আপনার আট হাজার টাকা।
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আট হাজার টাকা,
আর একটা গ্রে পার্লের মধ্যে একটা বেবি আছে, এটা দাম চাচ্ছে আপনার, এটা সেল করবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন দর্শকদের।
আমার contact number zero one eight three এখানে দেওয়া আছে, zero one eight three nine seven nine zero one six one. আর লোকেশন লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
দেখেন দর্শক, এখানে নাম্বারটা দেওয়া আছে ভাইকে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলাতেই পাবেন। ভাইকে দেখে রাখেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই দামাদামি করে পাখি নেবেন। ভাই অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হাসিনা চলে গেছে, মেট্রো রেল উঠিয়ে গেছে। হাসিনা চলে গেছে কিন্তু মেট্রো রেল রয়ে গেছে।
হ্যাঁ, মেট্রো রেল রয়ে গেছে।
মেট্রো রেল রয়ে গেছে, হাসিনার সাথে মেট্রো রেল যায় নাই কিন্তু আলবি ভাই গেছে। মাশাআল্লাহ অনেক বড়। ভাই খালি খালি আছে দেখি,
হ্যাঁ, কিছু খালি আছে ভাই। এটা হচ্ছে আপনার female, blue mark female, running female, এটা পঁচিশশো টাকা।
running pant কত দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা এটাও ফিমেল, এটা হচ্ছে লোটিনো রেড আই ফিমেল, এটা এটা হলো দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা একবার ডিম বাচ্চা করা, এটা পঁয়ত্রিশশো টাকা।
পিচ ফেস
হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা। এখানে আছে
এটা আপনার মেল, এটা রানিং মেল, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা দুইবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
আর lutino red head opaline, orange head opaline যাই নেন বিয়াল্লিশশো টাকা।
এখানে তিন পেয়ার, চার পেয়ার আছে না?
চার পেয়ার আছে
এখানে একটা পেয়ার দেখেন বিয়াল্লিশশো টাকা, এগুলো যেটাই নেন যেটাই সবগুলো বিয়াল্লিশশো টাকা করে পড়বে।
বিয়াল্লিশশো টাকা করে, যেটাই না সব রেড আই, সব রেড আই রানিং পেয়ার সব। হ্যাঁ হ্যাঁ, এখানে গ্রিন অফলাইন, এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা পাঁচ হাজার টাকা।
রানিং পেয়ার পার পেয়ার বিয়াল্লিশশো টাকা। এখানে এটা কি আছে ভাই? পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ,
দর্শক যা আবার একটা সেট আপ ভাই আছে। ভাই কন্ট্যাক্ট নাম্বার আরেকটা আছে, এই যে আরেকটা আছে
এটাও আছে। হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা পেয়ার, লোটিনো ফিশার, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ভাই contact number location.
Zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
অনেক ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হাতে কি এগুলা?
ভাই হাতে হচ্ছে দুটো exotic band female।
Exotic band female, Persian.
জি ভাইয়া, জি ভাইয়া,
পার্সিয়ান মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পাঁচ ফেস না, পাঁচ ফেস,
ফেসগুলো দেখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সোটিক পাঁচ, এটা হচ্ছে এক্সট্রিমলি এক্সোটিক, যেটা পাঁচ ওটা এক্সোটিকের যে ফেস।
এক্সট্রিমলি এক্সোটিক, মাশাআল্লাহ অনেক সুন্দর। কোনটার কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া দুটো হচ্ছে পার পিস পঁচিশ হাজার করে চাচ্ছি।
পঁচিশ হাজার টাকা করে পার পিস, পার পিস পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাইয়া,
নিচে আরেকটা আছে এখানে, দুইটা দুইটা ইম্পোর্ট করা, বাবা মা দুইটা ইম্পোর্ট করা, পঁচিশ হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ বাবা মা দুইটাই হচ্ছে ইম্পোর্ট করা ওদের। হ্যাঁ বাবা মা দুইটাই ইম্পোর্ট করা।
এটা আস্কিং প্রাইস না?
জি ভাই, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচেরটা কেমন দাম চাচ্ছেন?
নিচেটা হচ্ছে ভাই ফিমেল ট্রেডিশনাল পার্সিয়ান long hair.
এটাও ফিমেল,
হ্যাঁ এটাও লং হেয়ারের।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন,
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর আর আছে নাকি?
হ্যাঁ জি ভাই, একটা অর্ডাই আছে।
বিড়াল টর্ডাই আছে, এই যে দেখেন দর্শক টর্ডাই আছে, হোয়াইট, ফুললি হোয়াইট,
এই যে ভাই এটা হচ্ছে অর্ডাই, দুই চোখ দুই কালার দেখেন।
দুইটা চোখ দুইটা কালার,
এটা হচ্ছে লং হেয়ারের ট্রেডিশনাল পার্সিয়ান।
ট্রেডিশনাল পার্সিয়ান। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া তেরো হাজার টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
তেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
জি ভাই, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
দর্শক চলে আসছে নতুন একটা সেটআপে, দেখতে পাচ্ছেন এখানে টেন সাইজ বেবি আছে, অনেকগুলা টেন সাইজ বেবি আছে। তো বলুন তো দেখি ভাই, এই দেখেন টেন সাইজ বেবি আছে। কোনটার কেমন দাম জানার চেষ্টা করি। এই যে দেখেন চার পনেরোর বাচ্চা এখানে আছে কিছু।
সানপনেরো আট হাজার টাকা প্রাইস।
কয়দিনের বাচ্চা ভাই এগুলো?
এগুলো পঁয়তাল্লিশ দিনের মতো বয়স,
পঁয়তাল্লিশ দিনের বাচ্চা। কত করে দাম চাচ্ছেন?
আট হাজার টাকা।
আট হাজার টাকা করে পার পিস। এখানে ব্লু পনেরো দিকে আছে
জি, ব্লু conure এগুলো বত্রিশশো টাকা পিস, ফিক্সড প্রাইস।
বত্রিশশো টাকা পিস, দুই পিস আছে না?
জি,
দুই পিস আছে। এই যে দেখেন বত্রিশশো টাকা করে পার পিস পড়বে। আর এই যে এগুলা
এগুলো আঠাশশো টাকা করে।
আঠাশশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
জি, ডাবল।
এই যে আঠাশশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো।
ডাবল ফ্যাক্টর
এছাড়াও এখানে দেখেন রাখেন এখানে যে সানকুনের একটা পেয়ার আছে,
সানকুনের এটা দেড় বছর বয়স, ডিএনএ করা, male female confirm.
male female confirm, male female confirm, D N A card সহ।
জি, D N A card.
এখানে আছে love bird আছে কিছু, এগুলো কেমন দাম যাচ্ছে?
ক্রিমিনো, এগুলো ডিএনএ পিডিএফ সহ আঠাইশশো টাকা পেয়ার।
আঠাশশো টাকা। এটা কি রেড হেড অপালাইন নাকি ক্রিমিনো?
না না, এটা ক্রিমিনো।
না ক্রিমিনো, দেখেন আঠাশশো টাকা।
জি, আর এগুলা রেড হেড অফলাইন, এগুলো পিডিএফ সহ আটত্রিশশো টাকা প্রায়।
আটত্রিশশো টাকা।
জি,
এখানে এই জোড়াটা
এটা সানকুনোর দুইটাই মেল, ডিএনএ করা, নয় হাজার টাকা পিস।
কত?
নয় হাজার টাকা পিস,
নয় হাজার টাকা করে পিস পড়বে। দেখেন ডিএনএ করা মেল।
ডিএনএ করা মেল।
আর এখানে আছে
পাইনাপেল কোন এগুলো ডিএনএ করা,
পাইনাপেল কোনো ডিএনএ করা আছে। এখানে কত করে দাম চাচ্ছেন?
জোড়া সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
জোড়া সাড়ে চার হাজার টাকা করে। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলেন।
Zero one nine eight seven zero seven double three zero seven, location Mirpur Rupnagar আবাসিক।
অনেক ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম
কি love bird? সব love bird.
ভাই। love bird, love bird ভাই, এগুলা Ewing opaline, Fischer opaline,
এগুলো কি ভাই? love bird কি love bird এগুলা? Ewing opaline দুটো অপালাইন। কোনটা কেমন দাম?
high মিউটেশনের love bird এগুলা।
কোনটা কেমন দাম যাচ্ছে?
এগুলা ছয় থেকে সাত হাজার টাকা জোড়া।
ছয় থেকে সাত হাজার টাকা জোড়া।
হ্যাঁ, হালকা পাতলা।
দামাদামির অপশন আছে তো না? হালকা পাতলা দামাদামির অপশন আছে। এগুলো সেম
এগুলো সেম ছয় থেকে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা জোড়া। এখানে কি আছে এগুলো?
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া ভ্যারাইটিস।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। উপরে এক পেয়ার দেখতে পাচ্ছি চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা একদম।
এই ককাটা জোড়াটা আট হাজার টাকা।
এই জোড়াটা আট হাজার টাকা।
এখানে নিচে এগুলো কি?
নিচে লাভবারটা চার হাজার টাকা।
আর এটা কি ভাই?
টিয়া রিং নেটের সাত হাজার টাকা,
কত?
সাত হাজার।
আচ্ছা, আর এই পেয়ারটা এগুলো
এগুলা ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
এখানে আছে বাজিগার আছে কিছু,
বাজিকাটা বাইশশো টাকা জোড়া,
আর এই লাফারগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
এই
এগুলা দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া। এখানে কি আছে ভাই?
ভাই ওটা নাই, ওটা বাদ, ওটা বাদ।
ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশন।
কন্ট্যাক্ট নাম্বার হইলো পুরান ঢাকা, সরি পুরা কন্ট্যাক্ট নাম্বার হলো zero eight two double zero five double six nine two, location Puran Dhaka.
অনেক ধন্যবাদ।
দর্শক চলে আসি রিয়ান ভাইয়ের সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি আছে এবং টেম সাইজ বাচ্চা আছে। রিয়ান ভাই, টেম সাইজ ককাটেলের বাচ্চাগুলো কেমন দাম যাচ্ছেন?
এগুলা ভাই আপনার চিনামন পাল আছে পনেরোশো টাকা পিস ভাই।
পনেরো টাকা পিস।
জি, এটা আছে পনেরোশো টাকা পিস, এটা আছে আঠারোশো টাকা পিস লুটিনো রেডাই, আর পঁচিশশো টাকা হচ্ছে অ্যালবিনো রেডাই।
অ্যালবিনো রেডাই দামাদামির option আছে তো নাকি?
Albino red eye অল্প কিছু ভাই সম্মান করা যাবে, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই আমি এটা একটু কনসিডার করে দিব।
অল্প কিছু সম্মান করা যাবে, অল্প কিছু সম্মান করা যাবে। এখানে আছে এই যে দেখতে পাচ্ছি গোল্ডিয়ান আছে, ব্লু গোল্ডিয়ান আছে, ইয়েলো গোল্ডিয়ান আছে, লং টেল আছে, আউল আছে, স্টার ফিঞ্চ আছে।
জি, লং টেল আছে, আউল আছে, স্টার আছে।
কোনটার কেমন দাম ভাই?
এখানে ভাই আপনার লং টেলটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা জোড়া অ্যালবিনো রেডাই, পিওর পেয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা,
আর ইয়েলো গোল্ডিয়ানটা হচ্ছে চার হাজার টাকা রাখা যাবে ফিক্স প্রাইস, জোড়া ডিম বাচ্চা করা আছে।
জোড়া ডিম বাচ্চা করা আছে।
লাল মাথার ছেলে, এটা মেয়ে।
আর ব্লুটা
আর আর আপনার ব্লুটা সিঙ্গেল পঁচিশশো টাকা, এটা মেল মেল জি।
পঁচিশশো টাকা মেল।
আর আউল জোড়াটা ভাই সাড়ে চার হাজার টাকা।
আর স্টার ফিঞ্চ
স্টার ফিশটা চার হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা আছে।
জি। এখানে আছে জোড়া এক্সিবিশন আছে ভাই, বিগ সাইজ ভাই, বিগ সাইজ, বাজিগার,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, বিগ সাইজ, বাজিগারের মতন সাইজ।
বাজিগারের মতো সাইজ ভাই।
দেখেন দর্শক, এক্সিবিশন আছে এখানে একটা বিগ সাইজ। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার টাকা জোড়া, ফিমেলটা কিন্তু ভালো মেডিসিন ওয়াইবি ভাই,
ওয়াইবি ফিমেলটা ওয়াইবি, বিগ সাইজের একবারে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু অনেক বড় সাইজ। কত চাইলেন ভাই? চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা, কিছু কমানো যাবে, চার হাজার টাকা জোড়া।
আলোচনার মাধ্যমে কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
এখানে জাবা আছে কিছু, পনেরোশো টাকা করে জোড়া রাখা যাবে জাবাগুলা, ডিম বাচ্চা করা।
জামাগুলো ভাই পনেরোশো টাকা জোড়া রাখবো। জি, ডিম বাচ্চা করা আছে।
এখানে রেড রেড অফলাইন আছে এক জোড়া, সাড়ে চার হাজার টাকা।
রেড অপলান্ড ভাই সাড়ে চার,
এই দুই সাড়ে চার, এগুলো সাড়ে চার,
রেড অরেঞ্জ দুটাই সাড়ে চার। এটা ভাই পাঁচ হাজার টাকার দুটো টেম করা, হাত দিয়ে ধরে দেখাই দিব, কোনো কামড় দিবে না।
দুইটা আইটেম, কোনো কামড় দিবে না। পাঁচ হাজার টাকা জোড়া।
জি
দেখেন দর্শক, প্রেম করা আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই চেক করে নিবে।
এটা একটা ভাই
এটা একটা ভাই আট হাজার টাকা, এটা ইয়েলো কালার, ডিম বাচ্চা করা আছে।
ইয়েলো কালার আট হাজার টাকা। পাইনাপেল conure
পাইনাপেলটা ভাই ডাবল ফ্যাক্টর সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি
এখানে আর কি আছে? ডাব আছে।
ডাব আছে, ডাবগুলো ভাই জোড়া এক হাজার ভাই, আপনার চ্যানেল থেকে আসলে একদম আটশো।
ডাবগুলা কেমন দাম যাচ্ছেন?
যান যান দিয়ে দিলাম।
একদম আটশো। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এইটা একটা মাত্র চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। বাজরিগার গুলা
বাজিগার গুলো আপনার লুটিনো রেডাই, এগুলো হচ্ছে আপনার পার পেয়ার এক হাজার টাকা।
পার পেয়ার এক হাজার টাকা। এই যে কিং কোয়েল, দর্শক দেখেন viral king koel, viral king koel, এগুলা কি জোড়া মিলাই দিতে পারবেন ভাই?
কিং কোয়েল ভাই, viral king koel, এগুলো জোড়া মিলানো আছে ভাই, সিলভারটা জোড়া, ক্লাসিকটা জোড়া।
কত দাম চাচ্ছেন?
এই জোড়াগুলো ভাই ক্লাসিকটা নিলে ভাই একদম তিন হাজার টাকা রাখবো, আর সিলভারটা নিলে জান এটাও তিন, এটাও তিন, তিন হাজার টাকা জোড়া।
এটাও তিন, যেটাই নেবেন তিন হাজার টাকা। এই সিলভার ডাবগুলা এক হাজার টাকা জোড়া।
এগুলো ভাই এক হাজার টাকা জোড়া।
এটা কি ভাই? এটা
এটা ভাই আপনার জেব্রার মধ্যে একটা ভালো মিউটেশন, অরেঞ্জ হিসাবে মেল আর light back female.
Isabel male, আর এটা light back female.
হ্যাঁ ইসাবেল মেল, light back female.
এটার দাম কত যাচ্ছেন জোড়াটা?
এই পেয়ারটা ভাই নিলে একদম দুই হাজার টাকা রাখবো।
একদম দুই হাজার টাকা।
জি জেপিটা ভাই পুরো পরিবার তিন হাজার টাকা, ওই যে একটা বেবি আছে সাথে ভাই।
জেপি গুলা বাচ্চা সহ তিন হাজার টাকা, বাচ্চা সহ তিন হাজার টাকা।
জি
এই নর্মাল বাজিগার
এখানে ভাই আপনার লুটিনো গুলো এক হাজার টাকা জোড়া আছে, আর এক জোড়া বাংলাদেশ আছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ককাটেল পেয়ার গুলো কেমন দাম যাচ্ছেন?
অকাটের এটা ডিম বাচ্চা করা আছে ভাই ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। দর্শক দেখলে বলেন অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। ভাই contact number, location?
Zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে ইনশাল্লাহ কুরিয়ার করা সম্ভব।
Location? অনেক ধন্যবাদ ভাই। দর্শক চলে আসছি নতুন একটা সেট আপে। এখানে ফিঞ্চ পাখি সহ love bird অনেক কিছুই আছে, যা বাজিগার আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। love bird থেকে শুরু করি। এখানে কি love bird,
লাভবাদ ভাই এখানে জোড়া আছে ভাই।
কোন জোড়ার কেমন দাম চাচ্ছেন?
এখানে ভাই এই যে ব্লু মার্কস, এটা জোড়া ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এই ক্রিমিনো গুলো চার হাজার টাকা জোড়া।
জি ভাই। ক্রিমিনো ভাই চার হাজার টাকা।
এই বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন?
বাজিগর গুলো ভাই এগুলো জেপি ভাই।
জেপি বাজিগার কেমন দাম জোড়া?
জি ভাই, এগুলো পঁচিশশো টাকা জোড়া। আপনার চ্যানেল থেকে আসলে কম রাখা যাবে।
পঁচিশশো টাকা জোড়া, কম রাখা যাবে। নিচের গুলাও সেম, নিচের গুলাও সেম।
জি ভাই।
দর্শক বুঝতে পারছেন, পঁচিশশো টাকা করে জোড়া পড়বে। আর এগুলো এই লাভবার্ড গুলো,
এখানে এখানে লাভবার্ড গুলো ব্লু মার্কস হইলো পাঁচ হাজার টাকা জোড়া। আর এই যে red head, red head এটা হলো চার হাজার টাকা।
আর এগুলো line
আর ইয়েলো কালার এটা ছয় হাজার টাকা, একবারে ফিক্সড।
চার হাজার টাকা, ছয় হাজার টাকা ফিক্সড। আর এই ফিঞ্চ গুলো কেমন দাম চাচ্ছেন? কোনটার কেমন দাম?
এগুলা ফিন্স গুলো হইলো এই যে এখানে আউল আছে, আউল ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আর ফায়ারটেল আছে, ফায়ারটেল ভাই ছয় হাজার টাকা।
ফায়ার টেলটা ছয় হাজার টাকা পড়বে। এটা কি জোড়া নাই?
জি ভাই, একটা গোল জোড়া আছে ভাই, এটা ফিমেল আছে।
জোড়া আছে তো, আছে। এই যে এই যে ফিমেল আছে, এটা মেল।
আর এখানে নর্মাল এক জোড়া আছে ফিন্স, এগুলা হইলো আটশো টাকা।
আটশো টাকা,
আর এই যে একটা গোল্ডিয়ান আছে, ওটা দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি viral. ভাই কন্টাক্ট নাম্বার, লোকেশন?
ভাই contact number zero one seven nine three nine zero seven eight four five. তবে আপনার চ্যানেল থেকে যদি আসে নাম বলে তাহলে কিছু কম রাখবো।
কিছু কম রাখা হবে। লোকেশন কই?
লোকেশন মহাখালী ভাই।
মহাখালী। অনেক ধন্যবাদ ভাই।